যখন হাসিনার রায়কে কেন্দ্র করে যদি যখন আওয়ামী লীগ একটা উত্তেজনা সৃষ্টি করবে, এই সুযোগে যদি কোনো সংগঠিত গোষ্ঠী অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে।
আনন্দবাজার পত্রিকার খবর হচ্ছে, সোমবার থেকে রাস্তায় নামছে আওয়ামী লীগ, অর্থাৎ দশ তারিখে, দশই নভেম্বর থেকে তারা রাস্তায় নামবে।
আর তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক শেখ হাসিনার রায়ের দিন ধার্য করার তারিখ রয়েছে।
বাঘের উপরেও নাকি টাক আছে, কথাটা শুনতাম। আজকে আমাদের এরকম একটা ঘটনা ঘটেছে। দেখেন, এটা কি বলে বাঘের বাচ্চা।
আর তেরোই নভেম্বর যেদিন এখানে ঢাকা শহরে বেশ কিছু নাশকতা এবং বিশৃঙ্খলা নীল নকশা এঁটেছে আওয়ামী লীগ।
রাজনীতিতে দুইটি বিরাট সুখবর দিব আপনাদেরকে দর্শক, দুইটা আশার বাণী শোনাবো।
নির্বাচন কমিশন কিভাবে এই নির্বাচনকে ভণ্ডুল করা যায়, দেশকে কিভাবে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া যায়, সেই ছক কষছে পলাতক আওয়ামী লীগ।
দর্শক, অতি লোভে তাঁতি নষ্ট আমরা সবাই জানি, এবং এই সেই তাঁতি নষ্ট হচ্ছে এই সব বেঈমানদের।
এবং ওয়ান ইলেভেন ছিল ইন্ডিয়া আর আমেরিকা প্রযোজিত বাংলাদেশের এক অন্ধকার রাজনৈতিক অধ্যায়। এর মাধ্যমে শুরু হয় হাসিনা ফ্যাসিবাদ।
গোপন আস্তানা শুধু আওয়ামী লীগের না, বিএনপি নেতাকর্মীরা আছে।
সামনে দুই তিনটা দিন বাংলাদেশের জন্য আসলে একটা অভাবনীয় চিন্তার ব্যাপার। মানুষ
এগারো থেকে তেরো নভেম্বর এই তিনটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গণহত্যার মামলায় অভিযুক্ত শেখ হাসিনা, তার বিচারের রায় আর কয়েকদিনের মধ্যেই প্রকাশ হবে।
আঁকড়ে থাকা আওয়ামী লীগের এখন পাগলা ঘোড়ার মতো অবস্থা। ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে ছাড়াই চলছে নির্বাচনের আয়োজন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন সে সকল ভিডিও দেখে ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আনন্দবাজার পত্রিকার খবর হচ্ছে, সোমবার থেকে রাস্তায় নামছে আওয়ামী লীগ, অর্থাৎ দশ তারিখে, দশই নভেম্বর থেকে তারা রাস্তায় নামবে। এর কারণ তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার যেই গণহত্যার মামলা তার সাজার দিন ঘোষণা করবে। সেই দিন জানা যাবে যে কবে ঘোষণা করতে যাচ্ছে। তো তার আগেই সোমবার থেকে অর্থাৎ দশ তারিখ থেকে রাস্তায় নামবে আওয়ামী লীগ, এই খবর তারা প্রকাশ করছে। বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই খবরটি দেখা যাচ্ছে না। তো এখন আসলে কি নামবে, মানে কি করতে পারে? ঝটিকা মিছিল এটু করতে পারে। তো ঝটিকা মিছিল কোথাও নিয়ন্ত্রণ করা যাচ্ছে, কোথাও যাচ্ছে না। কারণ ঝটিকা মিছিলের অবস্থা হলো এই গলি গালা দিয়ে চট করে বেরোয় রাস্তা দিয়ে ঘুরে পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে পুলিশ আস্তে আস্তেই নাই। বড় গণমিছিল সম্ভব? সম্ভবত সম্ভব না। সমাবেশ সম্ভব? সম্ভব না। কোনো কোনো অঞ্চলে সম্ভব, সেটা হচ্ছে গোপালগঞ্জে সম্ভব, মাদারীপুর, শরীয়তপুর, এই জায়গাগুলো ছাড়া, অর্থাৎ কিছু পকেট ছাড়া সারা দেশে একযোগে আওয়ামী লীগ নামতে পারে। কিন্তু দলীয় সাংগঠনিক শক্তি দিয়ে এই আন্দোলন, অর্থাৎ হাসিনার বিরুদ্ধে যে সাজার যে রায় হবে সেই দিন বা মানে যেদিন রায় সত্যি সত্যি ঘোষণা করবে সেটার মোকাবেলায় যে বিশাল ঢল নামবে, এই ক্ষমতা এখন আওয়ামী লীগের নেই। আওয়ামী লীগ গত পনেরো বছরে যেই শাসনে যেই পরিস্থিতি এবং যেই পতন, সেই শাসনের সময় তাদের একটা যে শক্তি গড়ে উঠেছিল সেটা এত বেশি কৃত্রিম যে যখনই শেখ হাসিনার পতন ঘটলো পাঁচই আগস্ট, সাথে সাথে সব তছনছ হয়ে গেছে। এখন বাংলাদেশে যারা আছে তারা বড় সারির কোনো নেতা নেই, মধ্য সারির নেতা নেই, তারপরের সারির আছে তৃতীয় বা চতুর্থ সারির যারা অনেকেই লুকিয়ে আছে, আবার কেউ আপোষ করে কোনো রকমে টিকে আছে। ফলে তারা হয়তো টাকা দিয়ে কিছু মানে মিছিল সংগঠিত করতে পারবে। বাংলাদেশের যেহেতু এখন অভাব দারিদ্র অনেক কারণে সেখানে কোনো কোনো জায়গায় হয়তো টাকা দিয়ে না মারতে পারবে, একযোগে বিশটা ত্রিশটা চল্লিশটা পঞ্চাশটা তারা মিছিল করতে পারে, কিন্তু এটা দিয়ে কিন্তু বড় ধরনের যে রাজনৈতিক মানে প্রতিবাদ, বিক্ষোভ, মানুষের ঢল আন্তর্জাতিক মহলের দৃষ্টি কাড়বে, সেটা সম্ভবত সম্ভব হবে না। তাছাড়া বাংলাদেশের মানুষ কি সত্যি মনে করে যে শেখ হাসিনা এই যে চোদ্দশো লোকের প্রাণ গেল, এই গণহত্যার সাথে শেখ হাসিনার কোনো সম্পৃক্ততা নেই? এটা প্রমাণের জন্য দেশের আইন আদালত লাগে না, বিদেশি জাতিসংঘের তদন্ত রিপোর্ট আছে, আল জাজিরা, বিবিসির মতন প্রতিষ্ঠানগুলো তারা পরিষ্কারভাবে শনাক্ত করেছে যে শেখ হাসিনার নির্দেশনাগুলো এবং কিভাবে তিনি নির্দেশ দিয়েছেন এবং কোর কমিটি, সেই কোর কমিটি কিভাবে বাস্তবায়ন করেছে, এটা একদম এত বেশি প্রকাশ্য, এত বেশি প্রমাণিত। তো এটা বাংলাদেশের প্রতিটা মানুষই জানে যে এই গণহত্যার পেছনে শেখ হাসিনার হাত আছে। ফলে যেখানে সবাই জানে বোঝে যে শেখ হাসিনা এই গণহত্যা মামলার মূল মানে খলনায়িকা, সেখানে তার পক্ষে বাংলাদেশের মানুষ মানে ঝাঁপায় পড়বে, এটা কিছু অন্ধ আওয়ামী লীগ ছাড়া আর টাকা দিয়ে কিছু মানে নীতিহীন লোকজন ছাড়া খুব বেশি আদর্শিক লোকজন নামবে বলে আমার মনে হয় না। কারণ যতই আদর্শিক কথা বলা হোক না কেন, আদর্শিক লোকগুলো একেবারে নিঃশেষ হয়ে গেছে অথবা তারা নীরব হয়ে গেছে। আর যেগুলি ধান্দাবাজ, মতলববাজ, যেগুলি সুবিধাভোগী, সেগুলো অনেকে দেশ ছেড়েছে। দেশ ছাড়ার তালিকায় সবাই খারাপ আমি তা বলবো না, অনেকে এত জীবনের নিরাপত্তার জন্য চলে গেছে। তো কিন্তু এখনো যারা নেতৃত্বে, সেই ওবায়দুল কাদের, সেই নানু বলি অথবা বাহাউদ্দিন নাসিম বলি, শেখ হাসিনার আশেপাশে যেগুলি এখনো মনে করে যে শেখ হাসিনার সঠিক, শেখ হাসিনার যে সরকার সেটাই বৈধ, তো তারা তাদের রাজনৈতিক স্বার্থে, তাদের ক্ষমতার স্বার্থে তারা এটা বলবে, কিন্তু এটাতে সাধারণ মানুষ কোনো রেসপন্স করবে না। ফলে সোমবার থেকে আওয়ামী লীগ নামবে রাস্তায়, ব্যাপক গ্রেপ্তার হবে। আর রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে হয়তো প্রতিরোধ করবে না, কারণ নিজেরাই এখন বিএনপি, জামাত, তারা নিজেরাই মানে তাদের দ্বন্দ্ব সংঘাত নিরসনে ব্যস্ত, নির্বাচন নিয়ে ব্যস্ত। ফলে প্রশাসনিকভাবেই হয়তো মোকাবেলা করবে। যদি রাজনৈতিক শক্তিগুলি রাস্তায় থাকতো তাহলে হয়তো আওয়ামী লীগ সেই সাহসটা করতো না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আওয়ামী লীগের এই কর্মসূচির বিপরীতে রাজপথে আর সেই এনসিপি বলি, সেই জুলাই যোদ্ধারাও নাই, বিএনপিও নাই, জামাতও নাই। হয়তো তারা কোনো ইস্যু ভিত্তিক এতে আসতে পারে, কিন্তু আপাতত এখন যেই মানে সাপে নেউলের সম্পর্ক হয়ে যাচ্ছে বিএনপি জামাতের, তাতে আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের শক্ত কোনো অবস্থান থাকবে না। এখন যা করার প্রশাসনিকভাবে সরকার করবে। আবার আওয়ামী লীগ হয়তো এটাতে একটু সুবিধা পাবে, তারা সংগঠিত করতে পারবে, কারণ প্রশাসনের দুর্বলতাগুলি আওয়ামী লীগ জানে, ফলে বহু জায়গায় হয়তো তারা মিছিল করবে, কিন্তু মানুষের সম্পৃক্ততা যেহেতু ঘটবে না, ফলে এটা নিয়ে বড় কিছু আওয়ামী লীগ ফায়দা তুলবে সেই আশা আপাতত।
আসসালামু আলাইকুম। সামনের দুই তিনটা দিন বাংলাদেশের জন্য আসলে একটা অভাবনীয় চিন্তার ব্যাপার, মানুষ বুঝে উঠতে পারছে না সামনের দিনগুলো কেমন আসছে বা কেমন হবে। আপনারা জানেন বন্ধুরা, এই জুলাই সনদ এবং গণভোট নিয়ে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে সরকার একটা প্রপোজাল দিয়েছিল যে আপনারা নিজেরা বসে সমঝোতা করেন, আমরা গণভোট কি করে করব, কবে করব, সেটা কি জাতীয় নির্বাচনের আগে না জাতীয় নির্বাচনের পর, এবং জুলাই সনদ কি কোন পন্থায় আমরা বাস্তবায়ন করব সেটা আপনারা বসে আপনারা আমাদেরকে প্রপোজাল দিন, আপনারা যেভাবে বলবেন আমরা সেভাবেই করব। কিন্তু সরকারের কথায় কেউই কর্ণপাত করলো না। হুম শুধুমাত্র জামায়াতে ইসলাম, আপনাদেরকে আগেও দু তিনবার বলেছি যে নিজেরা চেষ্টা করেছে বিএনপির সাথে বসে একটা সমঝোতা আসতে, কিন্তু বিএনপি কোনো অবস্থাতেই সরকারের এই সমস্ত কথাকে পাত্তা না দিয়ে বা জামায়াত ইসলামকে পাত্তা না দিয়ে তারা কোনো প্রপোজালে রাজি হয়নি এবং তারা কোনো প্রপোজালে বসতে রাজি নয়। তারা তাদের নির্বাহী কমিটির থেকে ডিসিশন নিয়ে ফেলেছে, তারা সেই আগের ডিসিশনই আছে। মানে আগে যে তাদের মনোভাব ছিল যে এই জুলাই সনদ বাস্তবায়ন করতে হলে যে সমস্ত নোট অফ ডিসেন্টগুলো ছিল বিএনপির সেগুলোকে বাদ দিয়ে করতে হবে এবং গণভোট জাতীয় ইলেকশনের দিনই করতে হবে। তারা সেই জায়গা থেকে এক চুল পরিমাণ নড়েনি। তবে জামাত বিভিন্ন রকম কর্মপন্থা দিয়ে সেটাকে আদায় করবার চেষ্টা করেছে। প্রথম তো আমরা দেখলাম একটি পদযাত্রা করে প্রধান উপদেষ্টার কাছে তাদের স্মারকলিপি দিয়েছেন এবং একটি সময় বেঁধে দিয়েছেন, খুব সম্ভব এগারো তারিখ পর্যন্ত। এগারো তারিখের পর তারা অন্যভাবে মাঠে নামবে। বিএনপি কিন্তু চুপচাপ আছে, বিএনপি তাদের কর্মাদি চালিয়ে যাচ্ছেন, তারা ইলেকশন নিয়ে ব্যস্ত, তাদের ইলেকশনের কোথায় কাকে নমিনেশন দিবেন এবং কে কোথায় নমিনেশন পাচ্ছে এবং সেটা নিয়ে যে সমস্ত টুকটাক গন্ডগোল হচ্ছে সেগুলো সামলাতে বিএনপি এখন ব্যস্ত। বিএনপি এখন এই জুলাই সনদ বা গণভোট নিয়ে কোনো আলোচনা করতে চাচ্ছে না। তাহলে আলামতটা কি হলো? এই সরকারকে কি কেউ কোনো পাত্তা দিচ্ছে না? দেখুন বন্ধুরা, বাংলায় একটা কথা আছে যে বাঙালি নাকি দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না। আমি এই কথাটা এই জন্য বললাম যে এই যে ইউনূস সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস যে সরকারটা গঠন করেছেন, এটা কিন্তু একটি নির্বাচিত সরকার। নির্বাচিত বলতে এই সেন্স আমি বলছি যে যে কোনো সরকারই গঠিত হয় জনগণের ভোটে অথবা যে কোনো একটা অভ্যুত্থানের বিপরীতে। এই সরকার কিন্তু অভ্যুত্থানের বিপরীতে সমস্ত দলগুলোর স্বীকৃতি নিয়ে, সমস্ত দলগুলোর সাথে আলাপ আলোচনা করে, এবং এই আমরা দলগুলোকে এই জন্য বলছি, দলগুলোকে তো রিপ্রেজেন্ট করে পুরো দেশের মানুষকে, তাদের দলগুলোই রিপ্রেজেন্ট করে, তাই না? এখানে শুধু আওয়ামী লীগকে আপনি বাদ দিয়ে রাখছেন, কারণ আওয়ামী লীগ ওই সময় ছিল আমাদের এই সমস্ত দলগুলোর অপোজিশন একটি দল, যার বিরুদ্ধেই এই আন্দোলন হয়েছিল এবং এই বিপ্লব হয়েছিল। সুতরাং তাকে বাদ দিয়ে বাকি যে দলগুলো আছে সেখানেই বাংলাদেশের বাকি আপামর জনগণ সেখানেই আছে। তো সেই জনগণ বা সেই দলের ম্যান্ডেট নিয়ে কিন্তু ইউনূস সাহেব সরকার গঠন করেছে। একে আপনি কোনো অবস্থাতেই একটি অনির্বাচিত সরকার বলতে পারেন না। অনির্বাচিত সরকার যিনি বলবেন তিনি বিরাট একটা ভুল বাক্য প্রয়োগ করছেন। উনি অবভিয়াসলি এই বাংলাদেশের সমস্ত দলের দ্বারা নির্বাচিত একটি সরকার, তার অনেক ক্ষমতা ছিল, উনি সেই সমস্ত ক্ষমতাগুলো অ্যাপ্লাই করেননি। এবং এই শেষাবধি এসে এই যে জুলাই সনদ এবং গণভোট নিয়ে যে ঝামেলাটা হয়েছে, এটা নিয়েও উনি কোনো ডিসিশন দেননি। উনি আবারও বলেছিলেন যে আপনারা বলে, আপনারা বসে আপনারা একটা ডিসিশন নিন, আমি আপনাদের কথা মতোই কাজ করবো। কিন্তু কোনো দলই যখন করলো না, এখন সরকার নিজেই সেই ব্যবস্থাটা নেবে। এখন দেখা যাবে ইউনূস সাহেব কি ডিসিশন নেন। এখন দেখুন, ডিসিশন তো দুটোর একটা হবে, হয় গণভোট যদি উনি ইলেকশনের আগে দিয়ে দেন তাহলে বিএনপি মানবে না। আবার গণভোট যদি ইলেকশনের দিন দেন, জাতীয়
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।